Bir বুবলির মহান বিজয় দিবসের স্টাইল দেখে একই মন্তব্য সাকিবের। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় যে কোনো ইস্যু নিয়ে আলোচনায় আসেন শবনম ইয়াসমিন Bubly. তারই পরিপ্রেক্ষিতে কিছুক্ষণ আগে শবনম ইয়াসমিন Bubly Mohan bijoy dibos উপলক্ষে ছেলে বীরের সঙ্গে বেশ কয়েকটি স্থির ফটো তুলে সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুক পেজে কিছুক্ষণ আগে একটি পোস্ট দিয়েছে, যার ক্যাপশনে লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বিনম্র শ্রদ্ধার সকল বীর শহীদের প্রতি।
কে
আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
তবে
Bir বুবলির মহান বিজয় দিবসের কাণ্ড দেখে অনেক ভক্তই কিন্তু অনেকভাবে মন্তব্য করেছেন। পাশাপাশি এবার Shakib khan কেও মন্তব্য করতে দেখা ছেলের এমন কাণ্ড নিয়ে।
মা
সাম্প্রতিক এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, বিজয় দিবস উপলক্ষে Bir বুবলির এই ছবিগুলো দেখে ইতিমধ্যে মুগ্ধ হয়েছেন Shakib khan এবং Shakib khan এর ভাষ্য, বিজয় দিবসের মা ছেলের এমন স্টাইল দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি, পাশাপাশি আমারও অনেক ভালো লেগেছেন তাদের দুজনের কাণ্ড।
মহান মহান সব
শবনম ইয়াসমিন Bubly পারবে ছেলে বীরকে সকল ধরনের শিক্ষা দিতে, কেননা মহান বিজয় দিবসে যে শিক্ষা ছেলে বীরকে এত ছোট বয়সেও আমি আরো জানি শবনম Bubly দিন যাবে আরো ছেলে বীরকে অনেক কিছু শিক্ষা দিবে।
দিচ্ছে। সব।
আর সেই কারণে আমার পক্ষ থেকে শবনম ইয়াসমিন বুবলির প্রতি স্যালুট, এমনই মন্তব্য সাকিব। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।